নীল সমুদ্রের বুকে আকাশের চিঠি, অন্তহীন ঢেউয়ে লেখা তার স্মৃতি। সকাল বেলার আলোয় ঝিকিমিকি রোদ, সমুদ্রের বুক ছুঁয়ে আনে নতুন পথ। ঢেউগুলো আসে আবার যায় ফিরে, বালুকাবেলায় রেখে যায় সুরের নীড়ে। শঙ্খের শব্দ, ঝিনুকের আহ্বান, সমুদ্র যেন বলে এসো করো অবগাহন। নাবিকদের গল্প ছড়িয়ে পড়ে জলে, তারা জানে সমুদ্র কেমন রূপ ধরে। কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর, সমুদ্রের বুকে বাজে জীবন মন্ত্র। রাতের তারায় ভরা সেই নীল জোছনা, সমুদ্রের বুক যেন এক রহস্যময় কাব্যগাথা। প্রেমিকের মন ভাসে ঢেউয়ের তালে, সুখ দুঃখের রং মিশে যায় সমুদ্রের গানে। উঁচু পাহাড়ের মাথা তুলে দাঁড়ায়, মেঘের সাথে যেন তার বন্ধুত্ব হয়। শীতল বাতাসে ছড়িয়ে পড়ে সুধা, পাহাড়ের গায়ে জেগে ওঠে নতুন আশা। প্রাচীন পাথরে লুকিয়ে থাকে ইতিহাস, যুগ যুগান্তরের সাক্ষী সেই উদাস। প্রকৃতির আঁচলে মোড়ানো সবুজের রূপ, পাহাড় যেন বলে এসো খুঁজে নাও সত্যের সূর্য। ঝর্ণাধারার গান বয়ে চলে চিরকাল, পাহাড়ের বুক চিরে গড়ে নতুন ঝর্ণা। পথিকেরা আসে মুগ্ধতায় ভাসে, পাহাড়ের রূপে তারা হৃদয়কে বাঁধে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেলে দুচোখ, নীল আকাশ যেন ছুঁয়ে যায় এক বুকে। অহংকারী নয় অথচ কত মহৎ, পাহাড়ের বুকে লুকিয়ে আছে জীবনের অর্থ। জঙ্গল জাগে ভোরের আলোয়, পাখিরা গায় সুরেলা কাকুলি। সবুজ পাতায় লুকিয়ে থাকে আশা, জীবনের ছন্দে বাজে প্রাকৃতিক ভাষা। বন্যপ্রাণী ছুটে চলে স্বাধীন ভঙ্গিমায়, হরিণের দৌড় বাঘের গর্জন ছায়ায়। গাছেরা দাঁড়িয়ে বুকে ধারণ করে সব, জঙ্গল যেন বলে এখানেই আছে প্রকৃতির রব। পাতার ফাঁকে সূর্যের আলো, মাটির গন্ধে ভরে ওঠে গা। ঝরা পাতা মাটিতে বিছিয়ে দেয় সুখ, জঙ্গলের প্রতিটি কোণ যেন এক মুক্তির মুখ। নিশীথ রাতে যখন নিস্তব্ধতা নেমে আসে, জোনাকির আলো জ্বলে অন্ধকারের মাঝে, জঙ্গল তখনও মেলে রহস্যময় হাত, প্রকৃতির কোলে ফিরে যায় সমস্ত ক্লান্ত।
সমুদ্র, পাহাড়, জঙ্গল তিনের মিলন, এক সুরে বাঁধা প্রকৃতির অমৃত জীবন। সমুদ্রের ঢেউ, পাহাড়ের উচ্চতা, জঙ্গলের সবুজে খুঁজে পায় মুক্ততা। তিনটি রূপে তিনটি ভাষা, প্রকৃতির বুকে জাগে নতুন আশা। মানুষের মন যদি খুঁজে নেয় পথ, তবে এই পৃথিবী হবে সত্যিই এক মহৎ। সবুজ পৃথিবী, নীল আকাশের ছায়া, প্রকৃতির রঙে মিশে থাকুক মানবের মায়া। জীবনের গান গাইবে সমুদ্রের ঢেউ, পাহাড় জঙ্গল মিলবে মানুষের ঢেউ। এই পৃথিবী আমাদের, এই প্রকৃতি আমাদের, রাখি যদি এর যত্ন, ফিরবে সুখের নীড়। সমুদ্র, পাহাড়, জঙ্গল সবাই যদি বন্ধু হয়, তবে এই পৃথিবী হবে আনন্দময়। আসুন সবাই মিলে রাখি এই পৃথিবী, সুন্দর পরিবেশে গড়ি নতুন প্রীতি। প্রকৃতির সুরে বাজুক জীবনের গান, মানুষের হৃদয়ে জাগুক সেই পরাণ।
কবি কবি ভাব, কবির অভাব। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো আমার ফোনে খুব যত্ন সহকারে রাখা ছিল এবং আমার খুব প্রিয়। আমি যেখানে যেখানে ঘুরতে গিয়েছিলাম তো সেগুলো ক্যাপচার করেছিলাম। ভেবেছিলাম কোনোদিন ব্লগিং করলে হয়তো অ্যাড করব। তো এটাই একটা সুযোগ পেলাম যে ভিডিওগুলো মার্চ করি, একদম পাহাড়, জঙ্গল, সমুদ্র সব অ্যাড করে দিলে বিষয়টা কেমন হয়, তো সেটাই করেছি। আর তার সঙ্গে একটা মিনিটের আমি একটা কবিতা, যেটা আবৃত্তি করলাম, বাট কবি কবি ভাব, ছন্দের অভাব, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওগুলো? জাস্ট আমি ভাবলাম যে শুধু মিউজিক দিয়ে ছাড়বো, তার থেকে এটাই করি, ঠিক আছে। অনেকদিন পর ভিডিও আপলোড করছি। চলো দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।